কেয়ামতের আগে এমন ৭টি ঘটনা ঘটবে যা মানুষ কল্পনাও করতে পারবে না। একদিন এমন আসবে যেদিন মানুষ নিজের ছায়াকেও ভয় পাবে। কেয়ামতের আগে পৃথিবী বদলে যাবে ভয়ঙ্কর রূপে। চলুন তাহলে ৭টি ঘটনা জেনে নিই। নাম্বার 1, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। সেই দিন থেকে আর কোনো তওবা কবুল হবে না। তুমি যতই কান্নাকাটি করো দরজা বন্ধ হয়ে যাবে। নাম্বার 2, দাজ্জাল আসবে, তার এক চোখ থাকবে আর পুরো দুনিয়াকে ধোকা দেবে। সে বলবে আমি তোমাদের প্রভু, তুমি চিনতেও পারবে না সে সত্যি নাকি ধোকা দেয়। নাম্বার 3, ইয়াজুজ মাজুজ বের হবে পাহাড় ভেদ করে, তারা এমন ধ্বংস চালাবে যেন একটাও গাছ একটাও প্রাণী টিকে থাকবে না। তারা সংখ্যায় এত বেশি হবে আকাশ ঢেকে যাবে। নাম্বার 4, ধোঁয়া ঢেকে ফেলবে পৃথিবী, নিঃশ্বাস নিতে পারবে না কেউ, সব কিছু অন্ধকারে ঢেকে যাবে। নাম্বার 5, তিনবার বড় ভূমিকম্প হবে, একবার পূর্ব দিকে, একবার পশ্চিম দিকে, আর একবার আরব উপদ্বীপে। পৃথিবী নিজেই কাঁপতে থাকবে যেন কবর খুলে যাচ্ছে। নাম্বার 6, একটা জানোয়ার বের হবে কাবা শরীফ থেকে, সে জানোয়ার সবার কপালে চিহ্ন দিয়ে দেবে, তখন তুমি মুসলিম না কাফির এই চিহ্নেই বলে দেবে। নাম্বার 7, শেষে কাবা শরীফ নিজেই ধ্বংস হয়ে যাবে।